যে উঠোনকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি বলে মনে করত আমেরিকা, সেই ল্যাটিন আমেরিকাতে এখন শোনা যাচ্ছে রুশ সামরিক ইঞ্জিনের গর্জন। ওয়াশিংটনের ঘুম কেড়ে নিয়ে ধেয়ে আসছে রাশিয়ার ভয়ঙ্কর সাদা রাজহাঁস। হ্যাঁ, ভেনেজুয়েলার আকাশসীমায় প্রবেশ করতে চলেছে বিশ্বের অন্যতম শক্তিশালী পারমাণবিক বোমারু বিমান T U one sixty. যখন মার্কিন প্রশাসন ভেনেজুয়েলার উপর আগ্রাসনের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, তখনই বন্ধু মাদুরোর কাঁধে হাত রেখে ভ্লাদিমির পুতিন এমন এক চাল দিয়েছেন যা হোয়াইট হাউজের নিরাপত্তা কর্তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। আমেরিকার নাকের ডগায় রুশ পারমাণবিক বোমারু বিমান মোতায়েনের এই ঘটনা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে চলেছে, নাকি এটি আগ্রাসী আমেরিকাকে থামানোর জন্য পুতিনের একটি master stroke?
Several world leaders, Russian President Vladimir Putin and Chinese President Xi Jinping.
ঘটনা শুরু খুব বেশি দিন আগে নয়। বিশ্বজুড়ে আমেরিকার একাধিপত্য এবং খবরদারির বিরুদ্ধে যখন রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলো একজোট হওয়ার ডাক দিচ্ছিল, ঠিক তখনই আমেরিকা তার পুরনো রূপে ফিরে যায়। তাদের এবারের লক্ষ্য ল্যাটিন আমেরিকার তেল সমৃদ্ধ দেশ venezuela. প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে হটিয়ে নিজেদের পছন্দের পুতুল সরকারকে ক্ষমতায় বসানো এবং ভেনেজুয়েলার অফুরন্ত প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন করাই যে আমেরিকার মূল উদ্দেশ্য, তা এখন আর কারো কাছে গোপন নেই। আর এই উদ্দেশ্য সফল করার জন্য তারা বেছে নিয়েছে নোংরা পথ। সম্প্রতি মার্কিন সামরিক বাহিনী ভেনেজুয়েলার একটি নৌযানে হামলা চালিয়ে তিনজন সাধারণ নাগরিককে হত্যা করেছে। আমেরিকার দাবি, ওই নৌযানটি নাকি মাদক পাচার করছিল, কিন্তু এই দাবির সপক্ষে সামান্যতম প্রমাণও হাজির করতে পারেনি ট্রাম্প প্রশাসন। এটি ছিল একটি নির্লজ্জ মিথ্যাচার এবং ভেনেজুয়েলার উপর আগ্রাসন চালানোর জন্য একটি অজুহাত তৈরির চেষ্টা। আন্তর্জাতিক জলসীমায় এই ধরনের হামলা স্পষ্টতই একটি যুদ্ধ ঘোষণা সামিল। ওয়াশিংটন থেকে ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে ভেনেজুয়েলার ভূখণ্ডে মার্কিন সেনারা প্রবেশ করতে পারে। কিন্তু venezuela একা নয়, সাম্রাজ্যবাদী আমেরিকার এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে বন্ধু নিকোলাস মাদুরোর পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া। আর শুধু মৌখিক সমর্থনে সীমাবদ্ধ না থেকে মস্কো এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা মার্কিন সমরবিদদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। রাশিয়ার বিভিন্ন নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী ভ্লাদিমির পুতিন ভেনেজুয়েলায় স্থায়ীভাবে T U one sixty বোমারু বিমান মোতায়েনের পরিকল্পনা করছেন। এই বিমানটিকে শুধু একটি যুদ্ধ বিমান বললে ভুল হবে, এটি রাশিয়ার সামরিক শক্তির এক জীবন্ত প্রতীক। এর আগেও দু হাজার আঠারো সালে মস্কো তার দুটি T U one sixty বোমারু বিমান ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে পাঠিয়েছিল। সেটি ছিল আমেরিকার জন্য একটি শক্তিশালী বার্তা। কিন্তু এবারের পরিকল্পনা আরও অনেক বেশি সুদূর প্রসারী। এবার শুধু মহড়ার জন্য নয়, বরং দীর্ঘমেয়াদে এই পারমাণবিক বোমা বহনের সক্ষম বিমানগুলোকে ভেনেজুয়েলার মাটিতে মোতায়েন করার কথা ভাবা হচ্ছে। অর্থাৎ আমেরিকার বাড়ির উঠানে রাশিয়া একটি পারমাণবিক লঞ্চপ্যাড তৈরি করতে চলেছে।
এখন আসা যাক কেন এই tu one sixty বিমানকে নিয়ে আমেরিকার এত ভয়, কেন এই একটি বিমানের নাম শুনলেই পেন্টাগনের জেনারেলদের হৃদকম্পন শুরু হয়ে যায়। tu one sixty, যার ডাকনাম হোয়াইট সোয়ান বা সাদা রাজহাঁস, সেটি কেবল নামে সুন্দর, কাজে এটি এক ভয়ঙ্কর মৃত্যুদূত। এটি বর্তমান বিশ্বের সবচেয়ে দ্রুতগামী বোমারু বিমান। শব্দের চেয়েও প্রায় দ্বিগুণ গতিতে, অর্থাৎ ঘন্টায় বাইশশো কিলোমিটার বেগে এটি ছুটে গিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে পারে। শুধু গতিই নয়, আকারেও এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভারী যুদ্ধ বিমান। এর সবচেয়ে টেক অফ ওজন দু লক্ষ পঁচাত্তর হাজার কেজি, যা একটি ছোটখাটো বাণিজ্যিক বিমানের সমান। একবার জ্বালানি নিয়েই এই সাদা রাজহাঁস বিরতিহীনভাবে বারো হাজার তিনশো কিলোমিটার উঠতে পারে। এর মানে হল venezuela র কোনো ঘাঁটি থেকে উড্ডয়ন করে এটি আমেরিকার যে কোনো শহরে হামলা চালিয়ে নিরাপদে নিজের ঘাঁটিতে ফিরে আসতে সক্ষম। আর মাঝ আকাশে জ্বালানি নেওয়ার ব্যবস্থা থাকায় এর পাল্লা প্রায় অসীম পর্যন্ত বাড়ানো সম্ভব। তবে সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল এর অস্ত্র বহন ক্ষমতা। এটি প্রায় চল্লিশ হাজার কেজি ওজনের সামরিক সরঞ্জাম বহন করতে পারে। এর পেটের ভেতরে থাকা দুটি অস্ত্র রাখার চেম্বারে এটি বহন করে বিশ্বের অন্যতম বিধ্বংসী কিছু মিসাইল। এর মধ্যে অন্যতম হল K H fifty five S M cruise missile. এই মিসাইলগুলো প্রচলিত বোমার পাশাপাশি পারমাণবিক ওয়ারহেডও বহন করতে পারে, আর এর পাল্লা পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি। তাই venezuela য় বসে একটি সুইচ টিপলেই এই মিসাইল উড়ে গিয়ে ওয়াশিংটন ডিসি বা নিউ ইয়র্কের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এছাড়া কে এইচ ফিফটিন নামের স্বল্প পাল্লার পারমাণবিক মিসাইলও এটি বহন করতে সক্ষম। এর উচ্চ গতি এবং দীর্ঘ পাল্লার কারণে এটি শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম বা রাডারের আওতার বাইরে থেকেই হামলা চালাতে পারে। অর্থাৎ আমেরিকা এটিকে আটকাতে যাওয়ার সুযোগও পাবে না। রাশিয়া এবং venezuela র এই সম্পর্ক কিন্তু আজকের নয়। হুগো শ্যাভেজের সময় থেকেই এই দুই দেশের মধ্যে এক বিশ্বস্ততার সম্পর্ক গড়ে উঠেছে। venezuela রাশিয়ার অন্যতম প্রধান অস্ত্র ক্রেতা। দু হাজার পাঁচ সাল থেকে এখন পর্যন্ত venezuela রাশিয়া থেকে চার বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের সামরিক সরঞ্জাম কিনেছে। এর মধ্যে রয়েছে এস ইউ থার্টি সুখোয়ের মতো শক্তিশালী যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার এবং বিধ্বংসী সেভেন্টি টু ট্যাঙ্ক। শুধু অস্ত্র কেনাবেচাই নয়, দুই দেশের সামরিক বাহিনী নিয়মিত যৌথ মহড়ার পরিচালনা করে, যা তাদের পারস্পরিক বোঝাপড়া এবং সামরিক সমন্বয়কে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। তাই রাশিয়ার এই পদক্ষেপকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। এটি দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্বেরই একটি স্বাভাবিক প্রতিফলন।
অন্যদিকে মার্কিন আগ্রাসনের মুখে ভেনেজুয়েলাও হাত গুটিয়ে বসে নেই। দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সম্প্রতি এক সংবাদ সম্মেলনে অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করেছেন যে তার দেশ এখন জাতীয় শক্তিতে বলীয়ান এবং দেশের জনগণ আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য গোটা venezuela প্রস্তুত এবং প্রয়োজনে সশস্ত্র সংগ্রাম করতেও তারা এক মুহূর্তের জন্য ইতস্তত করবে না। মাদুরো জানিয়েছেন, দেশ রক্ষার জন্য তিনি পঁয়তাল্লিশ লক্ষ সেনার এক বিশাল মিলিশিয়া বাহিনী সমাবেশের লক্ষ্যমাত্রা নিয়েছিলেন, যার মধ্যে পঁচিশ লক্ষ ইতিমধ্যেই প্রস্তুত। মাদুরোর কথায়, মাদক পাচার তো কেবলই একটি অজুহাত। আমেরিকার আসল উদ্দেশ্য হল venezuela সরকার পরিবর্তন করে আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল লুট করা। এ কারণেই তারা সামরিকভাবে উস্কানি দিচ্ছে, কিন্তু আমরা তাদের পাতা ফাঁদে পা দেব না। তার এই বক্তব্যকে সমর্থন করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। তাদের প্রকাশিত রিপোর্টে দেখা যাচ্ছে, venezuela র সাধারণ নাগরিকেরা নারী পুরুষ নির্বিশেষে মার্কিন আগ্রাসন ঠেকানোর জন্য দেশের সামরিক বাহিনীর কাছ থেকে সশস্ত্র যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছেন। হালকা অস্ত্র চালানো থেকে শুরু করে ভারী অস্ত্রের ব্যবহার, যুদ্ধ কৌশল রপ্ত করা, দলবদ্ধভাবে আক্রমণ পরিচালনা এবং প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করে টিকে থাকার মতো সমস্ত প্রশিক্ষণই দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। অর্থাৎ দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে প্রেসিডেন্ট মাদুরো জনগণের হাতেই অস্ত্র তুলে দিচ্ছেন। মাদুরোর এই সংবাদ সম্মেলনের কয়েক ঘণ্টা পরেই যেন আগুনে ঘি ঢালার মতো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঔদ্ধত্যপূর্ণ ঘোষণা দেন। তিনি তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে দম্ভ করে লেখেন যে তারা দেশে মার্কিন সামরিক বাহিনীর সাউদার্ন কমান্ড venezuela র আরেকটি নৌযানে হামলা চালিয়েছে, যাতে তিনজন নিহত হয়েছে। ট্রাম্পের দাবি, নৌযানটি নাকি মাদক নিয়ে আমেরিকার দিকে যাচ্ছিল, কিন্তু বরাবরের মতোই এই দাবির সপক্ষেও তিনি কোনো প্রমাণ দেখাতে পারেননি। চলতি মাসে এটি ছিল দ্বিতীয়বারের মতো venezuela র নৌযানে মার্কিন হামলা। এই ধরনের কাপুরুষোচিত হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে venezuela. তারা বলেছে, এই ঘটনার পর আমেরিকার সাথে শান্তিপূর্ণ আলোচনার ন্যূনতম সম্ভাবনাও শেষ হয়ে গেল। পরিস্থিতি এখন অত্যন্ত জটিল। আমেরিকা তার সামরিক শক্তি দিয়ে ভেনেজুয়েলাকে ভয় দেখিয়ে নতজানু করতে চাইছে। আবার venezuela র সাধারণ মানুষ দেশের সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিতে প্রস্তুত। আর এই কঠিন সময়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছে russia, সঙ্গে নিয়ে এসেছে তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সাদা রাজহাঁস। তাই ভেনেজুয়েলাকে কঙ্গো বা লিবিয়া ভাবার দিন শেষ। আমেরিকার প্রতিটি আগ্রাসী পদক্ষেপের বিরুদ্ধে এখন থেকে দ্বিগুণ শক্তির প্রতিরোধ গড়ে উঠবে, যার প্রতিধ্বনি শুধু কারাকাসেই নয়, মস্কোতেও শোনা যাবে।